ধর, ধর, ধর্ষক ধর। এই আমার বোন কবরে, আমার বোনের রক্ত, এই আমার বোনের। আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম চলবে। হাতে তুলে নিব। আমরা এক হাফসাকে হারাইছি।
8 বছরের শিশু বোন হাফসা ধর্ষণ ও হত্যার এক মাস নাই পেরোতে এই দেশে আবার কালো ছায়া ঘনিয়ে এসেছে, আমাদের হাদি ভাইকে হারাতে হয়েছে। আজকে ইনকিলাব মঞ্চ সারা দেশ অবরোধ কর্মসূচি দিয়েছে হাদি ভাইয়ের বিচারের আশায়। আমরা সেই তার জের ধরে হাদি ভাইয়ের বিচারের আশার কার্যক্রমকে সহিত হাফসার বিচারের আশায় আমরা আজকে এই অবরোধ কর্মসূচি পালন করব।
নানা একটা ডাকের জন্য আমি আজ দাঁড়ে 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 ঘুরতেছি। আজকে আমার হাফসা কি অপরাধ করেছিল? একটা শিশু বাচ্চা, 9 বছরের বাচ্চা, তাকে হত্যা করে, ধর্ষণ করে তাকে মেরে ফেলা দেওয়া হলো। কিসের জন্য তাকে মারা হলো? এই আমি বিচার চাই। আমি মনে করি আমার বিচার মনে হয় হবে না, হবে না আমার বিচার। আমি গরিব মানুষ বলে আমার মনে হয় বিচার আমি পাবো না। আমি সাংবাদিক ভাইগণের কাছে অনুরোধ জানাই, প্রশাসন ভাইগণের কাছে জানাই, মনে করেন আপনারা সবাই একটু কি করবেন, বিচারের জন্য একটু সহায়তা করবেন, নিয়মিত একটু লেখালেখি করবেন, আপনারা আমার সাথে সহায়তা করবেন। কিসের জন্য আজ আমার হাফসাকে তারা হত্যা করে?
তাই আমি যে আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, সবাই বজ্রকণ্ঠে বলুন, আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
মিথ্যা বিচার চাই না। আচ্ছা, অলরেডি আমি কিন্তু এখানে যে শাওন আছে, পুষ্পিতা ম্যাডাম আছে, এখানে আমি কিন্তু বলেছি আমরা নিবিড়ভাবে কাজ করে যাচ্ছি। আপনারা আমাকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ। এই আপনারা এখানে সবাই আছেন, আপনারা দেখবেন যে এই ক্রিমিনাল বের হয়ে গেছে। আমাকে একটু সময় দেন, যেহেতু এটা ক্লুলেস মার্ডার, এটা ক্লুলেস মার্ডার, আমি অন্য সব মার্ডার বের করতে পেরেছি, ইনশাআল্লাহ এই হাফসা মার্ডারকে আমি ধরবো। তাই আপনাদের আমি কথা দিচ্ছি, আপনারা শুধু আমাকে একটু ধৈর্য সহকারে সময় দেন। হ্যাঁ, ইনশাআল্লাহ আমি এটা বের করবো।
তবে।